আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে ঝিনাইদহের একটি জায়গা। জায়গাটার নাম হচ্ছে বানিয়াকান্দ। এই গ্রামটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে। এই গ্রামে যখন আমি আসি, গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। এই যে দেখেন, এই যে গাছ, মানে রাস্তাটা গ্রামের চারদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটি রাস্তা, আবার পাশে আছে মানে রাস্তার পাশ দিয়ে শুধু নারকেল গাছ আর খেজুর গাছ আর তাল গাছ, মানে এগুলো হচ্ছে রাস্তার পাশ দিয়ে। এগুলো কিন্তু আমাদের টাঙ্গাইলে আমরা সচরাচর দেখি না, এরকম নাই। এই জন্য আমার কাছে আসলে জায়গাটা খুব ভালো লাগে। তো আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, কাইন্ডলি আমাকে সাপোর্ট করে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মোটো ব্লগ জিনিসটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটি সাইট ফর কন্টেন্ট ক্রিয়েটর, কারণ এই মোটো ব্লগটা মানুষ খুব একটা দেখে না, খুব একটা দেখতে চায় না, যার কারণে পরিশ্রম বেশি হয় কিন্তু ভিউজ নাই, ওয়াচ টাইম কম হয়। আর মোটো ব্লগ সাইটটা নিয়ে যারা কাজ করে এরা সফলতা পাইতে অনেক দেরি হয়, কারণ যেহেতু এখানে ওয়াচ টাইম থাকে না, ভিউজ থাকে না, খুবই কম হয়। তো আপনারা যারা এই ব্লগগুলো দেখেন, যদি আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি সমর্থন না দেন, তাহলে কোনোভাবেই একজন মোটো ব্লগারের সম্ভব নয় ইউটিউব বা ফেসবুক থেকে আর্নিং করা, কোনোভাবেই সম্ভব না। বাজারটা এটা হচ্ছে কাজল মোড় বলে এই বাজারটা, অনেক সুন্দর একটা বাজার। আপনারা যে যে ব্লগ মাধ্যম থেকে আমার ব্লগটা দেখছেন, আশা করি যে আপনাদের ভালো লাগবে, কারণ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বিমোহিত করে না এরকম মানুষ খুব কম আছে। কারণ গ্রামের সাথে আমাদের একটা কলিজার একটা টান আছে, আমরা সবাই গ্রামের, হয়তোবা আপনারা যারা ভিডিও দেখছেন অনেকেই গ্রামের না, কিন্তু আপনাদের পূর্বপুরুষগণ যারা আছে, বাপ দাদা যারা, খোঁজ নিয়ে দেখবেন যে তারা গ্রামের ছিল। সো গ্রাম অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। এই দেখেন খেজুর গাছ, এখানে রস খেজুরের রস কাটা হয়েছিল, প্রত্যেকটা গাছ দেখেন হাফ ফিট হাফ ফিট করে কাটা, মানে কি বলবো আর, অনেক সুন্দর একটা গ্রাম। সেটা অলরেডি আপনারা বুঝতে পারতেছেন যে কত সুন্দর একটা গ্রাম।
এই যে ড্রাগন গাছ লাগাইছে, ড্রাগন ফল। মানে এখানে এত পরিমাণে কৃষিকাজ হয় যে যে কোনো ধরনের ফসল আপনি এখানে পাবেন। আর রাজহাঁস হচ্ছে আমার মনে হয় ঝিনাইদহের একটা ঐতিহ্য, প্রত্যেকটা বাড়িতেই রাজহাঁস পালন করে। গ্রামের মানুষগুলো আসলেও সহজ সরল হয়, মানুষ সহজ সরল প্রকৃতির। এদের টার্গেটই হচ্ছে তিন বেলা পেট ভরে খাবে আর হচ্ছে বিশ্রাম করবে, আরাম করবে। যেটা আসলে শহরের মানুষের মধ্যে না, শহরের মানুষ শুধু প্রতিযোগিতায় ব্যস্ত, একজনের থেকে আরেকজন কীভাবে বেশি বেশি টাকা ইনকাম করা যায়, ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায়, সেই টেনশনে থাকে। কিন্তু গ্রামের মানুষ এরা ব্যাংক ব্যালেন্সের কোনো চিন্তা নাই, এরা হচ্ছে শান্তিপ্রিয়, এরা রেস্ট করতে পছন্দ করে বেশি। আর বিশেষ করে আমি যেটা দেখছি, এই ঝিনাইদহের মানুষ আরো বেশি শান্তি শান্তিপ্রিয়। বেশি শান্তিপ্রিয় কেন? এখানে প্রত্যেকটা দোকানেই আমি দেখছি যে একদম চৌকি ফালানো থাকে, সারাদিন কাজ করে আর সন্ধ্যার দিকে এসে চায়ের দোকানে আড্ডা দেয়, শুয়ে থাকে। মানে অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ হচ্ছে এই ঝিনাইদহের মানুষ। গরবা ঘাস কাটতেছে। অনেক সুন্দর একটি গ্রাম। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগতেছে, কারণ ভালো লাগার মতো একটা ব্লগ এটা, ভালো লাগার মতো একটা মুহূর্ত। কত ধান, কত বড় ধান খেয়ে দেখছেন। আর এদিকে আরেকটা জিনিস পাবেন, প্রত্যেকটা বাড়ি বিল্ডিং, হাফ বিল্ডিং অথবা সাত একটা করে দিছে, কিন্তু কোনো প্লাস্টার করে নাই, প্লাস্টার ছাড়া বিল্ডিং সব। এটা হচ্ছে স্কুল, কুতুবপুর স্কুল বলে। কৃষ্ণচূড়া গাছ দেখেন কি সুন্দর পাতা উঠছে, পাতা আসছে, নতুন পাতা। কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সমাজের দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।